শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মন্দির পরিদর্শন ও নিরাপত্তায় নির্দেশনা দিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। ঝাটুরদিয়া পূজা মন্দির থেকে কাজী সবুর, BDC Bangla, Faridpur. শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে 1 অক্টোবর রাত 10টায় নেতাকর্মীদের নিয়ে ঝাটুরদিয়া পূজা মন্দিরে ফরিদপুর 2 আসনের এমপি পদপ্রার্থী ও বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাবা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু পরিদর্শনে আসেন। এবং পূজা মন্দির কমিটির সাথে মতবিনিময় এবং সার্বিক খোঁজখবর নেন। টানা 4 দিন ব্যাপী নগরকান্দা ও সালথা উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি মন্দির পরিচালনা কমিটির সাথে মতবিনিময় করেন এবং প্রশাসনিক নিরাপত্তা, পূজায় আগত সনাতন ধর্মাবলম্বীদের যাতায়াতের সুবিধা ও সার্বিক খোঁজখবর নেন। তিনি প্রতিদিন স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দুই থানার প্রতিটি ইউনিয়নের পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং পূজার সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করতে নেতাকর্মীদের নির্দেশ দেন।
আমরা কাইফুল ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। উনি তেমন কোনো সময় এখানে দিতে পারবে না। আজকে শুধু এই দুর্গাপূজার সাধারণ সম্পাদক অনুপ মজুমদার তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন। যিনি সভাপতি ছিলেন তিনি অসুস্থ চলে গেছেন, আর যারা আছেন তাদেরকেও ওনার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
নগরকান্দা সালথা গণমানুষের নেত্রী, নগরকান্দা সালথা গণমানুষের প্রাণপ্রিয় নেত্রী জনাবা শামা ইসলাম রিঙ্কু আপাকে মাল্য দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু শ্রী কান্ত মজুমদার। এই পর্যায়ে বরণ করে নিচ্ছেন তপন মজুমদার।
আজকের এই সারদা দুর্গাপূজার সাধারণ সম্পাদক অনুপ মজুমদারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক আছে, যাই হোক, আমার যে কে.এম. ওবায়দুর রহমান ছিলেন অত্যন্ত একজন গুণী ব্যক্তি, সারা বাংলাদেশ এবং বহির্বিশ্বেও তার অত্যাধিক নাম। নেতা কে.এম. ওবায়দুর রহমান ছিলেন অত্যন্ত একজন গুণী ব্যক্তি, সারা বাংলাদেশ এবং বহির্বিশ্বেও তার অত্যাধিক নাম। তার সুযোগ্য কন্যা আমাবাদ নগরকান্দা সালথা জনমানুষের নেত্রী, তাকে আমরা আগামী নির্বাচনে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমার সকল ভোটার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক সুন্দর বক্তব্য দিয়েছে অনুপ মজুমদার। আমাদের সময় অত্যন্ত কম। এই মুহূর্তে আমাদের সামনে আজকের প্রধান অতিথি শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপা তার মূল্যবান বক্তব্য দেবেন।
শামা ওবায়েদ রিঙ্কু বলেন, সালথা নগরকান্দায় বসবাসরত সকল সনাতন ধর্মাবলম্বী আমাদের ভাই বোনেরা যাতে শান্তিপূর্ণভাবে পূজা অর্চনা করতে পারেন তা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব এবং প্রশাসনের বাইরে স্থানীয় সকল নেতাকর্মীদের মন্দিরের চারিপার্শ্বে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ দায়িত্ব পালন করার নির্দেশ দেন।
কাইচাইল ইউনিয়নের অনুষ্ঠিত এই সার্বজনীন দুর্গাপূজার পূজা মণ্ডপের সভাপতি, উপস্থিত আমার অসংখ্য মা ও বোনেরা যারা এখানে আছেন, এই অত্র অঞ্চলের সকল নেতৃবৃন্দ, সকল ভাই ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আমি আজকে এখানে এসেছি আপনাদের বোন হিসেবে, আপনাদের মেয়ে হিসেবে, আপনাদের পাশে থেকে এই দুর্গাপূজার আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। আমার বাবা সবসময় আপনাদের পাশে ছিলেন, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে থাকার চেষ্টা করেছেন। আমিও ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য আপনার পাশে থাকার, আপনাদের জন্য করার, সেটা আমি করে যাব সবসময়। আপনারা আমাকে স্মরণ করলেই আমি হাজির হয়ে যাব আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে। আপনাদের আবারও এই শারদীয় দুর্গাপূজাতে আপনারা সুন্দরভাবে পালন করেন, নিরাপত্তার সাথে পালন করেন, আনন্দের সাথে পালন করেন। আমার মা বোনরা সুন্দরভাবে পালন করুক সেই দোয়া করি, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সে তৌফিক দেয় যে আপনাদের পাশে থেকে আমি আপনাদের সেবা করতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা চারটা গ্রাম নিয়ে, যেহেতু ঝাটুরদিয়া, কাইচে, সুয়াদি, ঈদগাহ, চারটে গ্রাম নিয়ে এখানে পূজা করি। আমরা খুব হতদরিদ্র ভিতর, মন্দিরের কারণে আমরা পূজা করতে পারি না। এখনো উপরে ত্রিফলা তাবু দেওয়া, কোনো পরিস্থিতি ভালো না, জল পড়ে। এর জন্য যত দ্রুত আমার ম্যাডামের কাছে আমি সকলের পক্ষ থেকে আমি করজোড়ে অনুরোধ করছি যে আমার মন্দিরকে আপনি সুন্দর করে সাজানোর জন্য আমার যারা জনগণ ভোট দিতে বলছি তারা জানি খুশি হয়। খুশি হওয়ার পর আপনাকে আবার আমন্ত্রণ করিয়া পূজার আগেই আপনাকে আমি এখানে আনবো।
আমার ভাই কিছু দাবি তুলেছে, অবশ্যই আমিও দেখতে পাচ্ছি মন্দিরের সংস্কার প্রয়োজন এবং আপনারা চারটি গ্রাম মিলে যে এখানে সুন্দর পুজোর আয়োজন করেন, সেটার জন্য যথাযোগ্য মন্দিরের প্রয়োজন, যাতে আমাদের মা বোনেরা সবাই এখানে আসতে পারে। তো আমি অবশ্যই চেষ্টা করব আমার তরফ থেকে, যাতে মন্দিরের সংস্কার তাড়াতাড়ি আমরা শুরু করতে পারি। হ্যাঁ, এবং আমার তরফ থেকে কোনো ঘাটতি থাকবে না। আপনি পূজা শেষ হওয়ার পরে আমার সাথে যোগাযোগ করবেন, যাতে আমি এটা নিয়ে কিভাবে আমরা তাড়াতাড়ি এই সংস্কার কাজ শুরু করতে পারি, সেই নিয়ে কাজ করতে পারি। ধন্যবাদ।